হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাবো ঘুগনি, মটরের ঘুগনি, টেস্টি টেস্টি। তো রাত্রেবেলায় মটরগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সকালবেলায় প্রেসার কুকারে মটর আলু সেদ্ধ করে নিয়েছি তিনটে সিটি দিয়ে। এবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এবার তেল পরিমাণ মতো দিয়ে তেলটা গরম করে নিলাম। গরম করে নিয়ে শুকনো লঙ্কা একটা ছিঁড়ে ফোড়ন দিলাম। ভাজা হয়ে যাওয়ার পর এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেড়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। ভাজার পর এর মধ্যে এবার মা দেবো এক ইঞ্চি আদা আর একটা বড় রসুন আর চারটে কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে, এক চামচ ধনে বাটা পেস্ট করে এবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে, ভালো করে নেড়ে নেড়ে ভালো করে কষতে হবে। কষে কষে ভাজতে হবে ভালো করে মশলাটা, যাতে যেন তেল ছেড়ে আসে আর আদা রসুনের গন্ধটাও যেন চলে যায়। এইভাবে ভালো করে কষে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝালও হয় রঙও হয়। তো এই দুটো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিয়ে আবার নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আবার একটুখানি এর মধ্যে দিতে হবে জল। জল দিয়ে আবার এটাকে ভালো করে মশলাটাকে আবার ভালো করে কষতে হবে। আবার একটু ভালো করে জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে। এই তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিতে হবে গরম মশলার গুঁড়ো হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আবার আবার গরম মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে মশলার মধ্যে, ভালো করে ভাজা হয়ে গেলে আবার একটা টমেটো বাটা দিয়ে দিলাম, বড় সাইজের একটা টমেটো বাটা দিলাম। দিয়ে এটাকেও ভালো করে কষতে হবে, মানে এর কাঁচা গন্ধটাও যেন যায়, তার জন্য খুব ভালো করে কষতে হবে। কষে কষে তেল বেরিয়ে আসবে, তেল ছাড়বে, সেইভাবে কষিয়ে নিতে হবে। একটু টাইমও লাগবে, ভালো করে কষিয়ে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে কাসুরি মেথি, এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়েও আবার ভালো করে কষাতে হবে। কষিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি জল দিতে হবে। একটুখানি টমেটো যে বেটেছিলাম সেই বাটিতে একটু জল দিয়ে, একটুখানি জল দিয়ে আবার মশলাটাকে আবার একটু ভালো করে কষতে হবে। যত কষবে তত টেস্ট হবে, রান্নায় টেস্ট হবে। এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে কি সুন্দর কষানো হয়েছে। এবার এর মধ্যে মটর আলু সেদ্ধটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে ওপর নিচ করে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো, মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আগে থেকে গরম করে রেখেছিলাম জল, সেই জল এবার এর মধ্যে পরিমাণ মতো ঢেলে দেবো। পরিমাণ মতো যতটা ঝোল হবে ঘুগনিতে সেই পরিমাণ মতন জল ঢেলে দেবো। জল ঢেলে এবার একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেবো, নেড়ে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে একটু পরিমাণ মতন নুন, নুন তো দিয়েছি, নুন আর একটু লাগবে, একটু আর একটু নুন দিয়ে দেবো। কি সুন্দর দেখতে লাগছে ঘুগনিটা, দেখো যেন দোকানের মতো হয়েছে। আর দেখ খেতেও খুব টেস্টি হয়। আর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে এবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, তোমরাও এভাবে যদি করো রান্নাটা, ঘুগনিটা, তো দেখবে সত্যি খুব ভালো হয়, একবার করে দেখবে। আর একটু ভাজা মশলা এক চামচ দিলাম, ধনে জিরে আর গরম মশলা ভেজে শুকনো কলায় ভেজে গুঁড়িয়ে দিয়েছি। তো এইভাবে বানিয়ে তোমরাও খেয়ে দেখবে, দেখবে খুব সুন্দর লাগে খেতে। আর এই ভিডিওটা, রান্নাটা যে তোমরা দেখলে তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর দেখো বাটির মধ্যে বেড়ে নিয়েছি কুচনো পেঁয়াজ দিয়ে, কুচনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে, বিট নুন দিয়ে, আর একটু লেবুর রস দিয়ে, কি সুন্দর লাগছে দেখতে, আর খুব টেস্টিও হয় খেতে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।